সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, শংকর tutorial park এর পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা তোমাদের যে গণিতের বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নবম অধ্যায়ের বাইনারি সংখ্যা পদ্ধতি। তো তোমরা এখানে যেটা লেখা আছে আমরা যদি সেটা পড়তে যাই যে সপ্তম শ্রেণীতে তোমরা বাইনারি বা দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতি নিয়ে কাজ করেছো। এটা সপ্তম শ্রেণীতে তোমরা এই বাইনারি সম্পর্কে একটি মোটামুটি একটি প্রাথমিক ধারণা পেয়েছো। এখন এই যে আমরা দুইটা পদ্ধতি সেটা কিভাবে আসলো, তো সেটাই আমরা একটু আমরা দেখি। যদি দেখি এখানে কি বলছে, বাইনারি সংখ্যা পদ্ধতির প্রবক্তা হলেন জার্মানি গণিতবিদ গটফ্রিড ভিলহেল্ম লিবনিজ। তো এই ব্যক্তি হচ্ছে বাইনারি সংখ্যার প্রবক্তা। তার অন্যতম একটি আলোচনা ছিল ধর্মীয় দর্শনের ভাষাকে কিভাবে গাণিতিক যুক্তিতে রূপান্তর করা যায়। এই চিন্তা থেকে তিনি দশটি দশ ভিত্তিক অঙ্ক দিয়ে প্রকাশ করা যায় এমন সমস্ত সংখ্যাকে কেবল শূন্য আর এক দিয়ে প্রকাশ করার চেষ্টা করেছেন। শুধু চেষ্টাই নয়, দশ ভিত্তিক সংখ্যা দিয়ে সম্পন্ন করা যায় এমন সব গাণিতিক প্রক্রিয়া যেমন যোগ, বিয়োগ, গুণ এবং ভাগ, তিনি এই দুইটি সংখ্যা দিয়ে বের করে এটাকে দেখালেন। কত সালে? সতেরোশো তিন সালে প্রকাশ করেছে। কোথায় প্রকাশ করেছে সে? Explanation of the binary arithmetic নামে একটি বই ছিল, এখানে সে প্রকাশ করেছে। আবার দেড়শো বছর পর জর্জ বোল নামের একজন আইরিশ বিদ্যালয়ের শিক্ষক, উনি আঠারোশো সাতচল্লিশ সালে তার the mathematical analysis of logic পুস্তিকায় লেখেন যে আমাদের দৈনন্দিন জীবনে যা ঘটে তা কিছু সত্য এবং মিথ্যার সমন্বয়, যেগুলোকে আমরা শূন্য এবং এক দিয়ে প্রকাশ করতে পারি। তো শূন্য হচ্ছে মিথ্যা আর এক হচ্ছে সত্য। কিন্তু বুলের বক্তব্য লিবনিজের তথ্যের বীজগাণিতিক প্রকাশ, যা আধুনিক কম্পিউটারের বিদ্যুতের উপস্থিতি এবং অনুপস্থিতির ঘটনাকে গাণিতিক যুক্তির ছকে বেঁধে ফেলতে যুগান্তকারী ভূমিকা রেখেছে। তো এখানে একটা কথা বলে নিচ্ছি তোমাদেরকে, আমাদের বৈদ্যুতিক যে সুইচ আছে, এই বৈদ্যুতিক সুইচে একটা ওইরকম আর একটা ওইরকম দেখতে পাবা, ঠিক আছে? একটা ওইরকম আর একটা কি ওইরকম। যেখানে এই দাগটুকু আছে, একটু খেয়াল করো, যেখানে ওই দাগটুকু আছে সেখানে যদি তুমি চাপ দাও তাহলে বিদ্যুৎ মানে এটার মধ্যে প্রবাহিত হয়। অর্থাৎ যদি তুমি বাল্বের সুইচে দাও, বাতির সুইচ, লাইটের সুইচে দাও, তাহলে লাইট জ্বলবে, ফ্যানের সুইচে দিলে ফ্যান চলবে, ওইরকমভাবে কাজ করবে। আবার যখন ওইখানে চাপ দিবা তখন এটা আউট হয়ে যাবে, মানে লাইন থাকবে না এখানে। তার মানে এই যে এটাকে, এটাই হচ্ছে জিরো, এটাই হচ্ছে ওয়ান। এখন এই বাইনারি পদ্ধতি মূলত এই জন্যেই যে বুলিয়ান বুল বুলিয়ান যে উনি যেটা করেছে উনি এটাকে চিন্তা করে করেছে, ঠিক আছে। কিন্তু এখন দেখা গেছে কি, আমরা সপ্তম শ্রেণীতে যেটা দেখেছি যে কম্পিউটারের এই ভাষাটা হচ্ছে এই শূন্য আর একের ভিত্তিতে চলে। তো আমরা যদি একটু নিচে দেখতে চাই, এই জায়গাটা যদি আমরা দেখি, জর্জ বুল দেখানো বুলিয়ান বীজগণিতের বা বুলিয়ান অ্যালজেব্রা বলা হয়। জর্জ বুল যে এগুলা সে তৈরি করে গেছে তাকে বলা হয় বুলিয়ান অ্যালজেব্রা। সাহায্যে কিভাবে কম্পিউটার গঠন সম্পন্ন হয় তা তোমরা ডিজিটাল প্রযুক্তি বিষয় এবং উচ্চতর শ্রেণীতে শিখবে। আমাদের একটা বই আছে, সেটা হচ্ছে ডিজিটাল প্রযুক্তি। এই ডিজিটাল প্রযুক্তিতে কিন্তু এটা পুরোপুরি আলোচনা করা আছে। কিন্তু সে সময় পর্যন্ত পৌঁছাতে তোমাদের লিবনিজের দেখানো গাণিতিক প্রক্রিয়াগুলো শেখা প্রয়োজন। এই যে লিবনজ যে যেভাবে দেখিয়েছে আমরা সেটাই দেখব। তো আমরা এটা একশো নব্বই পৃষ্ঠায় ছিলাম, একশো একানব্বই পৃষ্ঠায় আমরা যাচ্ছি। তো এখানে যেটা আছে সেই বিষয়ে আরেকটু পরিষ্কার করার আগে সংখ্যা পদ্ধতি নিয়ে তোমার কতটুকু মনে আছে একটু পরখ করে নেওয়া যাক। এই যে তোমাদের জন্য এখানে একটা কুইজ দেওয়া আছে। কুইজটা কি এখানে বলছে বিআইটি যে বিট আমরা পেয়েছি, এই বিটের পূর্ণরূপ কি? তো তোমাদের হয়ে আমি একটু সাহায্য করছি। বিটের পূর্ণরূপটা আমি লিখছি B A N A R Y, binary D I G I T. এই যে এই বাইনারির বিআই আর ডিজিটের শেষেরটা টি, এই যে এটা হচ্ছে বিটের পূর্ণরূপ এটা, আর বাইনারি ডিজিট এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে এটা, ঠিক আছে। আচ্ছা, তো আমরা দুই নম্বর যে সমস্যাটি আছে, কুইজটা আছে, সেই কুইজটা বলছে বাইনারি সংখ্যা পদ্ধতিতে, এখানে স্পেলিংটা ভুল আছে, বাইনারি সংখ্যা পদ্ধতিতে কেবল দুইটি অঙ্ক ব্যবহার হয় কেন, যুক্তিসহ ব্যাখ্যা করো। এখানে আমি দুইটা যুক্তি দিচ্ছি, তোমরা যদি চিন্তা করে আরো যুক্তি বের করতে পারো that's good, better, good না বেটার। তো আমরা যেটা পেয়েছি যে বাইনারি বাইনারি যে সংখ্যা পদ্ধতি আছে, এই বাইনারি যে সংখ্যা পদ্ধতি আছে, বাইনারি ডিজিটটা, সেটার ভিত্তিগত, সেটার ভিত্তি হচ্ছে দুই। একটা যুক্তি, যেহেতু দুই ভিত্তি, কি কি জিরো আর ওয়ান, এই দুই যেহেতু দুই ভিত্তি, এই জন্য দুইটি অঙ্ক ব্যবহার করে সকল, মানে আমরা যে যোগ বিয়োগ যে আমরা পেয়েছি লিবনিজের, সেখান থেকে কিন্তু আমরা এগুলা সলভ করতে পারি। আরেকটা হচ্ছে কি যে আধুনিক মানে আমাদের যে কম্পিউটার আছে, কম্পিউটারের ভিতরে যেভাবে মেকানিজমগুলো কাজ করে সেটা হচ্ছে বিদ্যুৎ উপস্থিতির জন্য ওয়ান আর বিদ্যুৎ অনুপস্থিতির জন্য হচ্ছে জিরো। যেহেতু জিরো আর ওয়ানের ভিত্তিতে কম্পিউটার এই পদ্ধতি প্রক্রিয়া করে অনুসরণ করে, তাই বাইনারি পদ্ধতিতেও এটাই রাখা হয়েছে। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় নাম্বার যুক্তি।
আচ্ছা, তো এখন তিন নম্বরে যেটা আছে আমরা দেখি, বাইনারি ওয়ান জিরো ওয়ান ওয়ানকে দশ ভিত্তিক সংখ্যায় প্রকাশ করলে কত হয়? তো এটা তো মুখস্থের বিষয় না, আসলে গণিত বিষয়টা আসলে পুরাটাই মুখস্থের উপর নির্ভর করে না, কিছু কিছু জিনিস যেমন ফর্মুলাগুলো এগুলো আমাদের মুখস্থ থাকতে হয়। তো এখন আমরা এটাকে আমরা কত দশ ভিত্তিক আমরা প্রকাশ করব। তাহলে আমরা সপ্তম শ্রেণীতে যেটা যেটা দেখেছিলাম, আমি যদি এখানে একটু ইয়ে করি, আশা করি দেখা যাচ্ছে ওয়ান জিরো ওয়ান ওয়ান, এটা আছে কি দুই ভিত্তিক, ঠিক আছে? দুই ভিত্তিক হলে আমরা কি বুঝি, এটা বাইনারি। আমরা এটা কি করব, এটাকে দশ ভিত্তিকে প্রকাশ করব। তো দুই থেকে আমরা যদি দশ ভিত্তিকে আমরা প্রকাশ করি তাহলে আমরা কিভাবে প্রকাশ করব, আমরা এটা মনে রাখবো দশ ভিত্তিকে যখন যাব তখন যত ভিত্তি আছে আমরা ওইগুলা দিয়ে গুণ করব। কত দিয়ে গুণ করব? দুই। এই যে দুই ভিত্তি, এই এগুলা সব এটার সাথে গুণ হবে, টু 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 আর হচ্ছে টু। এই যে one zero one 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 zero one one, এগুলোর সাথে কি গুণ করছি? টু। এখন আমরা ওই পাশ থেকে আমরা এই পাশ থেকে গুনে গুনে আসবো। এই পাশে টু, তার মানে এই এটার পাওয়ার থাকবে না, এটার পাওয়ার হবে জিরো। আর এটা এক নম্বর, এটা হচ্ছে দুই নম্বর, আর এটা হচ্ছে তিন নম্বর। আশা করি আমি বিষয়টা বোঝাতে পেরেছি তোমাদেরকে। এটা কি করবা, প্রথমে টু এর উপর জিরো হবে, মানে ওই ডান পাশ থেকে, বাম পাশ থেকে না, কিন্তু টু এর উপর পাওয়ার জিরো, তারপর এই পাশ থেকে বেড়ে বেড়ে আসবে। যদি এই পাশে আরো থাকতো আমি আরো দিতাম। তো এখন আমরা দেখি দুইকে তিনবার গুণ করতে হবে, তিন দুগুণে ছয়, নট তিন দুগুণে ছয় না, not right, ঠিক আছে? তিন একে তুমি দুইকে তিনবার গুণ করবা, তাহলে দুইকে যদি তিনবার গুণ করো, আমি একটু এখানে দেখাচ্ছি, একবার, দুইবার, তিনবার, এই যে দুইকে তিনবার আমি গুণ করেছি, তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, ওয়ান ইন্টু এইট। ওকে, আমরা আর একটা বিষয় এখানে দেখি, দুইকে দুইবার গুণ করলে কত হবে? দুই এর দুইবার দিলে দুই দুগুণে চার, কিন্তু চারকে শূন্য দিলে শূন্য। এই জন্যে যখন শূন্য যোগ থাকবে এটাকে আমরা বাদ দিয়ে দিব, কারণ এটা পরবর্তীতে বাদই হবে, আমরা প্রথমে বাদ দিয়ে দিব। তাহলে এখানে দুইকে একবার মানে গুণ করবা, তাহলে দুইয়ের উপরে যদি কোনো কিছু পাওয়ার যদি ওয়ান থাকে এটার মান অপরিবর্তিত, তার মানে ওইভাবেই থাকবে। আর আমরা পূর্বে যেটা শিখেছিলাম যে কোনো কিছুর সূচক মানে পাওয়ার যদি কি থাকে, ঘাত, আমরা এটা আমরা ষষ্ঠ শ্রেণীতে দেখেছি, ঘাত যদি জিরো হয় তাহলে এটার মান কি হবে? এটার মান হবে ওয়ান। তো এখন আমরা যদি এখানে দেখি আট একে আট, আর হচ্ছে দুই একে দুই, এক একে হচ্ছে এক। এখন আমরা আট আর দুই দশ, দশ আর একে এগারো, তাহলে এই দশ ভিত্তিকটা কত হচ্ছে?
এটা হচ্ছে এগারো, ইলেভেন, ঠিক আছে, এটা ইলেভেন। তাহলে আমরা এটা সমান আমরা এটা দিব। তাহলে এখানে আমরা কি লিখবো, এখানে আমরা লিখবো কি জিরো, মানে সরি এরকম, ঠিক আছে। যেহেতু এখানে দুই ভিত্তিক দেওয়া নাই এই জন্য বাইনারি লেখা আছে, আমরা লিখবো দশ ভিত্তিক এগারো হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে কি বলছে চার নম্বরে দশ ভিত্তিক এগারোকে বাইনারিতে প্রকাশ করলে কত হবে। এখন কিন্তু আবার উল্টোটা করতে হবে। এখন আমরা কি করব, এই যে এগারো এটা দশ ভিত্তিক আছে, আমরা এটাকে বাইনারিতে আমরা প্রকাশ করব যে বাইনারিতে কত হয়। তো বাইনারিতে এখন যদি আমরা প্রকাশ করতে চাই, আমরা কিন্তু যখন কি করেছিলাম দশ ভিত্তিক থেকে আমরা বাইনারি করেছিলাম, তখন কিন্তু আমরা ভিত্তি দিয়ে গুণ করেছিলাম। এখন কিন্তু এটা হবে না, এখন উল্টাটা হবে। যেহেতু আমরা উল্টোটা করছি তাহলে এখন ভিত্তি দিয়ে ভাগ করতে হবে। কতকে ভাগ করবো আমরা, এই যে ইলেভেনকে। তাহলে ইলেভেনকে আমরা ওই ভিত্তি কত ছিল টু, টু দ্বারা ভাগ করি, তাহলে কত হবে পাঁচ দুগুণে দশ। দেখি আমরা এখানে একটু দেখি, এগারোকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি কত হবে, পাঁচ দুগুণে দশ, কত থাকবে ভাগশেষ কত থাকবে ওয়ান। ভাগশেষ যত থাকবে তত এটা মাইনাস করলেই কিন্তু মিলবে, ঠিক আছে। ভাগশেষ এখানে বিষয়টা দেখো, আমাদের যদি এখানে এগারো না থেকে এক কম থাকতো তার মানে দশ মিলে যেত, এই জন্য আমরা এই ওয়ান মাইনাস করে দিয়েছি, ঠিক আছে। আবার এটাকে দিব, এখন আমরা আবার টু দ্বারা ভাগ করতে হবে, এখন ফাইভকে ভাগ করতে হবে। ফাইভকে যদি আমরা ভাগ করি টু দ্বারা, দুই দুগুণে চার, এক, এবার কিন্তু দুইবার গেছে, দুইবার, আর কত থাকে অবশিষ্ট ওয়ান, এই যে ওয়ান। এখন আবার এই দুই দ্বারা এই দুইকে ভাগ করবো, তার মানে কতবার যাবে একবার, একবার যাবে না, দুই একে দুই। এখন যদি আমরা এখানে ভাগ করি টু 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 টু, তার মানে কি থাকতেছে এখানে অবশিষ্ট জিরো, এই জন্য আমরা জিরো দিব। এখন আমাদের আমরা যখন বাইনারি থেকে আমরা দশমিকে প্রকাশ করব তখন কিন্তু এখানে একটি বিষয় নিয়মটা কাজ করবে। নিয়মটা হচ্ছে এই পাশে কখনোই ওয়ান রাখা যাবে না, তার মানে আমি আবার টু দ্বারা ওয়ানকে ভাগ করবো। এখন আমরা একটু দেখি, টু দ্বারা যদি আমরা ওয়ানকে ভাগ করি, টু দ্বারা একবার যদি দিই দুই একে দুই বেশি হয়ে যাবে, তার মানে যাবে না, না গেলে কত হবে শূন্য। এখন দুয়ে শূন্য শূন্য, এখন এক থেকে শূন্য বিয়োগ করলে এক, তার মানে কতবার হয়েছে শূন্যবার, ভাগ ভাগ ভাগফলটা কত শূন্য, আর অবশিষ্ট কত আছে এক বা ওয়ান, এই জন্য ভাগশেষ হচ্ছে জিরো মাইনাস হচ্ছে ওয়ান। এখন এখানে জিরো হয়ে গেছে, আর ভাগ দেওয়ার মতো কিছুই নাই। এখন আমরা রেজাল্টটা বের করব, এইভাবে উপর দিকে যাব। তাইলে আমাদের আমরা যদি এখানে আমরা এটা দশ ভিত্তিক ছিল এটা, এখন আমরা বাইনারিতে প্রকাশ করতেছি। তো বাইনারিতে প্রকাশ করলে এইগুলো মানগুলো যাবে ওয়ান জিরো ওয়ান ওয়ান, এটা হচ্ছে বাইনারি। তার মানে আমরা এখানে কি দেখলাম, এটা যে এটার এটাকে যদি আমরা বাইনারিতে প্রকাশ করি কত হবে? ওয়ান জিরো ওয়ান ওয়ান, এটা হচ্ছে বাইনারির মান। ঠিক আছে, এটা ছিল আমাদের এই কুইজের অংশগুলো। তো আমরা এরপরের যে অংশগুলো আছে এগুলো যদি আমরা একটু দেখি, এরপরে কি বলছে, ও আচ্ছা বেশ ভালোই শিখেছিলে মনে হচ্ছে, যদি এগুলো তোমাদের মনে থাকে আর কি। এবার বলি বাইনারি শিখে কি হবে। এখন বাইনারি যে আমরা শিখবো, এই বাইনারি শেখার ভিত্তিটাকে কেন শিখবো আমরা? তোমাদের মধ্যে যারা কম্পিউটারে কাজ করছে বা গেম খেলছে, খেয়াল করেছো যে কাজটা বা খেলাটা সংরক্ষণ করে রাখা যায়, মানে সেভ করে আমরা রাখতে পারি, পরবর্তীতে খেলতে পারি। আমরা যখন একটি চিঠি বা বই পাই, সেটি আমাদের টেবিলে বা ড্রয়ারে সংরক্ষণ করি। আবার আমাদের সুন্দর সুন্দর স্মৃতিগুলো মাথায় সংরক্ষণ করি। যেমন তোমার ছোট সময়ের কিছু ঘটনা আছে এখনো মনে আছে, যখন তুমি স্কুলে ভর্তি হয়েছিলে, মানে প্রাইমারিতে যখন ভর্তি হয়েছিলে, ঠিক তার আগের স্মৃতিগুলো কিছু কিছু স্মৃতি এখনো মনে আছে তোমাদের। এই স্মৃতিটা যদি কোনো অ্যাক্সিডেন্ট না হয়, ব্রেনের যদি কোনো ক্ষতি না হয়, এটা তোমার আজীবন মনে থাকবে। তো সেটাকে আমরা স্মৃতিতে সংরক্ষণ করি। কিন্তু তোমার করা কাজ কম্পিউটার কোথায় সংরক্ষণ করে? আমরা তো সংরক্ষণ করি, আল্লাহ তাআলা আমাদেরকে একটা ব্রেন দিয়েছে, তাই না, মাথার মগজ দিয়েছে, আমরা সেখানে রাখি। কিন্তু কম্পিউটার কোথায় রাখে? কম্পিউটারেরও কি স্মৃতি, ইংরেজিতে বলা হয় মেমোরি আছে। আমরা আজকে যে মোবাইলটা আমরা দেখতে পাই, মোবাইলের মধ্যে কিন্তু আমরা সবাই জানি মেমোরি থাকে। মেমোরি যখন স্টোরেজ যখন ফুল হয়ে যায় তখন কিছু আর কিছু সেভ করা যায় না, তখন এটাকে ডিলিট করতে হয়, তাই না? তো কম্পিউটারে এরকম মেমোরি আছে। যদি থাকে তাহলে এই মেমোরি কিভাবে কাজ করে, এই বিষয়ে তোমরা কি ধারণা তা এক লাইনের নিচের ফাঁকা করে লেখো। যদি তোমাদের কোনো ধারণা থাকে, যতটুকুই ধারণা থাকে যে আসলে কোথায় জমা হচ্ছে। আমাদের তো ব্রেইন আছে মাথার পিছন দিকে, এই ব্রেনে জমা হচ্ছে, কিন্তু তাহলে কম্পিউটার কোথায় জমা করছে, হ্যাঁ মোবাইল কোথায় জমা করছে? আগে মোবাইলটা তোমরা একটু চিন্তা করো যে মোবাইলটা যে এটা কোথায় জমা করছে, মোবাইলটা কিন্তু কোথায় এক জায়গায় জমা করছে, তাই না? তো এইটাকে বলা হয় সিপিইউ, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, মাদারবোর্ডের মধ্যে থাকে এটা। তো এটা মোবাইলেও থাকে। আচ্ছা, এটা বড় হলে তোমরা পরবর্তী ক্লাসে আমরা জানতে পারবো, অসুবিধা নাই। এখন আমরা দেখি এখানে প্রতিদিনই আমাদের কম্পিউটারের উপর নির্ভরতা বাড়ছে। কম্পিউটার কিভাবে কাজ করে তা বুঝতে না পারলে আমরা এর পরিপূর্ণ ব্যবহার করতে পারবো না। এই যন্ত্রটি কাজ করে বাইনারি সংখ্যা নির্ভর গাণিতিক পদ্ধতিতে। আমরা প্রতিনিয়ত যেমন যোগ বিয়োগ করি, কম্পিউটারও করে, তবে বাইনারি পদ্ধতিতে করে। আমরা তো দশমিক ভিত্তিতে করি, তাই না? ক্যালকুলেটরে যখন আমরা চাপ দিই, এটা কিন্তু দশ ভিত্তিকভাবে বেরিয়ে আসে। আচ্ছা, তাই বাইনারিতে যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারলে আমরা অনেকটাই বুঝতে পারবো কম্পিউটার কিভাবে কাজ করে। আমরা কিন্তু পরবর্তীতে আমরা করবো এরকম যোগ বিয়োগ গুণ ভাগ।
তো আমরা যে কাজটা আমরা একটু আগে করেছিলাম এই কাজটি এখানে দেওয়া আছে। তো আমরা এখানে বলছি কি দেখি আমরা ভিত্তিটা কি, ভিত্তিটা কিন্তু আমরা অলরেডি আমরা ধরে ফেলেছি। দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে মোট ডিজিট হচ্ছে দশটি, এই জন্য এটাকে দশ বলা হয়। দশটি কি কি? দশটি হচ্ছে, আমি যদি তোমাদেরকে এখানে লিখে দেখাই, দশটি হচ্ছে zero one two three four five six seven eight nine. এখানে এই দশটা দিয়ে, এই দশটা ডিজিট দিয়ে বা দশটা অঙ্ক দিয়ে আমরা যে কোনো সংখ্যা তৈরি করতে পারি। তো এরকমভাবে এই বাইনারি পদ্ধতিতেও জিরো আর ওয়ান আছে, ঠিক আছে। এই যে দশ, আমি কিন্তু তোমাদেরকে যখন আমি সংখ্যাটা করেই দেখেছিলাম তখন কিন্তু দশ দিয়েছিলাম, মনে আছে কি? এই যে এখানে কিন্তু আমি দিয়েছিলাম, হ্যাঁ, দশ ভিত্তিক। তো এই দশ থাকলে আমি বুঝবো এটা দশ ভিত্তিক সংখ্যা। আবার যদি দুই থাকে তাহলে বুঝবো আমরা এটা বাইনারি সংখ্যা বা দুই ভিত্তিক সংখ্যা, ঠিক আছে। এই যে বাইনারিতে মোট দুইটি ডিজিট থাকে, সেটা হচ্ছে শূন্য মানে জিরো আর ওয়ান, তাই এর ভিত্তি হচ্ছে দুই, টু। মানে তোমাদেরকে যদি বলে বাইনারির ভিত্তি কত, দুই। কেন দুই? কারণ এটার মধ্যে দুইটি ডিজিট আছে, ঠিক আছে। তো আমরা পরবর্তীতে আস্তে আস্তে আমরা পরের পৃষ্ঠাগুলো দেখব। তো আগামী ভিডিওগুলো আমার সাথে কন্টিনিউ করবে, অবশ্যই এগুলো জানতে পারবে। তাহলে আজকে এখানে রাখছি, ধন্যবাদ সবাইকে।